যে গানটা শোনাচ্ছি একটু মন দিয়ে শুনবে, ঠিক আছে? একটা ভালোবাসার কাহিনী তুলে ধরবো ওই গানটার সাথে, ঠিক আছে? বিশেষ করে যারা আঘাত পেয়েছো এই জায়গা থেকে তাদের জন্য স্পেশাল এই গানটা, ঠিক আছে? যখন দেখবে প্রথম প্রথম একটা ভালোবাসা শুরু হয়, সেই ভালোবাসার অনুভূতিগুলো থাকে একটু অন্যরকম, তাই না? তখন সেই মেয়েটাকে ছাড়া আর চোখের সামনে কিছুই দেখতে পাওয়া যায় না। এটা কিন্তু প্রত্যেকটা ছেলের হয়, যারা প্রথম প্রথম ভালোবেসেছে তাদের জীবনে এটা হয়, তাই না? তখন কি মনে হয়, तुम्हें क्या बताएं कि तुम मेरे क्या हो, मेरी जिंदगी का तुम ही आसरा हो। तुम्हें क्या बताएं कि तुम मेरे क्या हो, मेरी जिंदगी का तुम ही आसरा हो। আর তার কিছুদিন যাওয়ার পর কি দেখতে পাওয়া যায়, যখন সেই ছেলেটার সাথে মেয়েটার ভালোবাসা ফিক্সড হয়ে যায়, তখন দেখা যায় সব সময় সেই ছেলেটা সেই মেয়েটার খবর নিচ্ছে, কখন খেলো, কখন ঘুমালো, কখন কোথায় যাচ্ছে, কি করছে, তাই তো নাকি? এনি টাইম ফোনে কথা চলে। আর যদি সেই মেয়েটার দিকে অন্য কোনো ছেলে একবার চোখ তুলে তাকিয়ে ফেলেছে, ব্যাস ছেলেদের গেল মনটা, তাই না? একদম বুকের ভিতরটা হু হু করে আগুন জ্বলে ওঠে তখন। আর তখন কি মনে হয়, तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से फिर संभलता है दिल। क्या क्या जतन करते हैं तुम्हें क्या पता, ये दिल बेकरार कितना, ये दिल बेकरार कितना, ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना, কিন্তু ভালোবাসাটা এমন জিনিস, সব মেয়ে ভালোবাসার সম্মান দিতে জানে না, তাই তো? বেশ কিছুদিন পর কি দেখা যায়, সেই মেয়েটার বিয়ে হয়ে গেল একটা অন্য ছেলের সাথে, চলে গেল একদম সরকারি একটা চাকরিজীবী ছেলের হাত ধরে চলে গেল। শুধু সরকারি চাকরিজীবী না, এখন মেয়েদের পছন্দটা অন্য জায়গায়, ঠিক আছে? ছেলে একটু দেখতে ভালো হবে, একটু হ্যান্ডসাম হবে, ভালো গাড়ি থাকবে, ভালো বাড়ি থাকবে, ভালো একটা চাকরি হোক ব্যবসা হোক থাকবে, ব্যাস, তাই তো নাকি? তারপর দেখা গেল কি, সেই মেয়েটার একটা অন্য ছেলের সাথে বিয়ে হয়ে গেল, একটা অন্য ছেলের হাত ধরে চলে গেল। আর তখন সেই ছেলেটার অবস্থা কি হয়? হয় কোনো নির্জন জায়গায় বসে রয়েছে, বসে বসে দুঃখ প্রকাশ করছে নিজের, আর নয়তো দেখতে পাওয়া যায় বন্ধুদের সাথে সেই আড্ডায় বসে আছে, তাই তো? আর তখন কি মনে হয়, একটু বলি নাকি একটু গানে গানে, চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুই সাধিতাম গালে, ঘাটে আইসা পাশে বইসা জড়াই তো এ বুকে, ভুলবো আমি সেই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। কিন্তু ছেলেরা তো অভিশাপ দিতে পারি না, এটাই আমাদের বড় একটা দুঃখের জায়গা। শুধু আমরা একটা কথাই জানি, মাথার ওপর ঈশ্বরকে বিশ্বাস করি আর ঈশ্বরের উপর সবটা ছেড়ে দিই। কিন্তু সেই মেয়েটাকে যেন মনে হয় একবার বলি যে এই ভালোবাসাটা কিন্তু একদিন ঠিক মনে পড়বেই, যেদিন হোক না যেদিন হোক মনে পড়বেই। আর যেদিন মনে পড়বে আমার কথা, হয়তো সেই দিন আমি থাকতেও পারি আবার নাও থাকতে পারি। কারণ ছেলেরা একটু বেশিরভাগ ইমোশনাল হয়ে যায়, তাই না? আর তখন কি মনে হয়, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব, না হলে জোনাকি, তবু ওরে তোর মতো দেব না ফাঁকি। কিন্তু ভালোবাসার টান যদি থাকে, এক বছর নয়, দু বছর নয়, 5 বছর নয়, 10 বছর পর নয়, যখন হোক না যখন হোক ঠিক একবার না একবার দেখা হবে সেই মেয়েটার সাথে। আর একবার তখন মনে হয় ছুটে গিয়ে জিজ্ঞাসা করি, কি ছিল আমার অপরাধ, কি ছিল আমার ভুল, যার জন্য আজকে আমাকে এত বড় কষ্ট দিয়ে চলে গেলি। কিন্তু ভালোবাসা এমনই একটা জিনিস বন্ধু, সবার কপালে সয় না। যার কপালে সয়ে যায় সয়ে যায়, আর যার কপালে সয় না তার সয় না। তাই তো বলছে, যার কপালে যা থাকে তার চেয়ে বেশি পায় না, তবু কেন মন আমার দুঃখ ব্যথা সয় না। কোথায় প্রেম বেঁধে রাখবো নেই কো আমার জানা, তবে কি প্রেম মানে শুধুই যন্ত্রণা। হায়রে ভালোবাসা, সবই তোর মিথ্যা অভিনয়। ও কি করে যে বাঁচি বলো না। কিন্তু ভালোবাসাটা এমনই জিনিস, ওই মেয়েটাকে আজ নয় কাল নয় 10 বছর পরে হলেও কিন্তু মনে করতে হবে একবার হলেও, তাই তো?